আসসালামু আলাইকুম। মিরাজের ঘটনা আমরা সবাই জানি, কিন্তু সত্য তথ্যটা অধিকাংশ লোকে জানে না। মহানবী যখন মিরাজে গেলেন, সেই রাত্রিটা ছিল সাতাশে রজব। এই সাতাশে রজব মসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে তিনি গমন করলেন বুরাকের মাধ্যম। তা মসজিদুল আকসায় যখন তিনি পৌঁছাইলেন, এক লক্ষ তেইশ হাজার নশো নবী রসুলকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েছেন, দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়েছেন। ওই নামাজে ইমামতি করেছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আর মুক্তাদি ছিলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল একদিন দুনিয়ায় এসেছিলেন, আবার আল্লাহর হুকুমে তারা দুনিয়া থেকে আবার চলে গিয়েছেন। তা সেই সব নবী রসুল সশরীরে পৃথিবীর জমিনে মাসজিদুল আকসাতে মুক্তাদি হয়ে হুজুর পাকের পেছনে দুই রাকাত বা চার রাকাত নামাজ আদায় করেছেন। কিন্তু ওনাদের আসতে কোনো বোরাক লাগে নাই, কোনো এরোপ্লেন লাগে নাই, কোনো রব রবের ব্যবহার হয় নাই। সশরীরে তিনারা আরশ থেকে দুনিয়া জমিনে এসে হাজির হয়েছেন। এটা একটা বড় কেরিশমা। আর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যে মিরাজে নিয়ে গেলেন, বুরাকটা এমন ছিল যে গাধা চাইতে ছোট আর খচ্চরের চাইতে একটু বড়। এর মধ্যে কিছু রূপক শব্দ ভরা আছে, যাক সেই দিকে আমি যাচ্ছি না। তাহলে মাসজিদুল আকসাতে যে নামাজ পড়লেন, তাহলে বোঝা গেছে নামাজ ছিল।
এবং মিরাজে যখন গেলেন তখন তিনি মদিনা থেকে গেছেন, তার আগে মক্কি মক্কি জীবনীতে একাধিক কোরআনে আয়াত নাজেল হয়েছে, আকিমুস সালাত অত জাকাত। তাহলে কোরআন বলছে মিরাজে যাবার আগে নামাজ ছিল, জাকাত ছিল। হাদিস বলছে পাঁচ ওয়াক্ত নামাজ হুজুর পাক মিরাজ থেকে এনেছেন। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ আনতে গিয়ে, জাহির করতে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বহু পেরেশানি হতে হয়েছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যখন তিনি ফিরে আসছেন তখন তিনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ, হাদিস দ্বারা ইহা প্রমাণিত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনার উম্মতের জন্য নিয়ে আসছেন। পথে আসার পর মুসা নবীর সঙ্গে দেখা, মুসা নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, দিদার করলেন, তা আপনার উম্মতের জন্য কী নিয়ে এলেন? বলছি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আনলাম। বলছি অসম্ভব, আপনার উম্মতের দ্বারা ইহা সম্ভব নয়, আপনার উম্মতরা এটা কখনো আদায় করতে পারবে না। মুসা নবীর নেতৃত্বে মহানবী শিশু বাচ্চা মতন আবার আল্লাহর কাছে ফিরে গেলেন। ওগো আল্লাহ রব্বুল আলামিন, মুসা নবী বলছে যে না, তোমার উম্মতরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না, পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। তাহলে পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে এলেন। আবার পথে মুসা নবীর সঙ্গে দেখা, মুসা নবী আবারও বলল এই পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, আবার পাঁচ ওয়াক্ত কমিয়ে নিয়ে এলেন। এইভাবে নবার গেলেন আর নবার এলেন, মুসা নবীর কথাতে নবার ফিরে গেলেন। পাঁচ নয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ যখন কমানো হলো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জাহির করলো। অথচ তার আগে মক্কি সূরাতে অনেকবার সালাত এবং যাকাতের কথা আল্লাহ বর্ণনা করেছেন, অথচ মিরাজে যাওয়ার আগে তিনি নামাজ পড়ে গেছেন। তাহলে এই নামাজটা কি করে বিশ্বাস হতে পারে? জানতাম যে না, আগে নামাজ ছিল না, নবী নামাজ পড়ে না, অথচ তার আগে যেসব মক্কি সূরাগুলো নাজেল হয়েছে, একাধিক মক্কি সূরাতে সালাত ও যাকাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। অথচ নামাজ পড়ে সিদরাতুল মুনতাহা তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। আর কি হলো, মুসা নবীর নেতৃত্বে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবার গেলেন, পাঁচ নয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে এলেন। তাহলে মুসা নবী এত জ্ঞান, এত বুদ্ধি, এত পাওয়ার যে মহানবীর উম্মতরা কি করবে কি করবে না, কি পারবে কি পারবে না, তাদের ভবিষ্যৎবাণী মুসা নবী সপ্তম আসমানে বসে বসে বলে দিচ্ছেন। অথচ এই নবীর জন্যে ওয়াহাবি আলেমরা বলছেন যে গাইবি জানে না, আর মুসা নবী গাইবি খবর দিয়ে দিল আমার হুজুর পাককে। কারণ হুজুর পাকের উম্মতরা কি পারবে কি পারবে না সেটা তিনি বুঝতে পারলেন না, তিনি শিশু বাচ্চার মতন গেলেন আর এলেন নবার। আর মুসা নবী এত জ্ঞানী, এত বিচক্ষণ, এত গাইবি খবরদাতা, তিনি বলে দিলেন। আর এই ওহাবি মাথা মোটা মৌলবীরা এরা হুজুর পাকের জন্য বলে এ গাইবি জানে না। এটা আপনারা কীভাবে মানবেন আর কীভাবে শ্রবণ করছেন সেটা আপনাদের বিষয়। আমার যতটা বলার দরকার ততটা বলে দিচ্ছি, মানা না মানা বিষয়টা আপনাদের। এবার আসুন আর একটা পয়েন্ট, আমরা মিলাদ মহফিলে, জলসা মহফিলে, উরস মুবারকে সর্বশেষে ইয়া নবী সালাম আলাইকা বলা হয়, কিয়াম করা হয়। নবীকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে হাজির নাজির জানা হয়। এই উদ্দেশ্যে ওয়াহাবি মৌলবীরা ফতোয়া দেন যে নবী তো মক্কা মদিনার জমিনে মাটিতে মিশে গেছে, সেই নবী এই আপনার বাড়িতে এই মহফিলে, এই জলসা মহফিলে কি করে আসতে পারে? তারপর আজ এখানে মিলাদ হচ্ছে, ওখানে মিলাদ হচ্ছে, এক সময়ে লাখো লাখো জায়গায় মিলাদ মহফিল হয়, এটা অবাস্তব কিছু নয়, হতেও পারে। তাহলে লাখো লাখো জায়গায় হুজুর পাক তো একটাই, তো হুজুর পাক কত জায়গায় যাবেন? প্রশ্নটা ঠিক আছে। এই কথাটা যারা বলে, যাদের ধারণা, তাদেরকে বলতে চাই, জান কবজ করা ফেরেশতা একজন আজরাইল, কিন্তু এমন এমন সময় আসে যে এক একটা গ্রামে এক এক সময় পানিতে ডুবি হোক, দেয়াল চাপা পড়ে হোক, বজ্রঘাতে হোক, সাপে কামড়ে হোক, মহামারীতে হোক, বানেও হোক, একাধিক লোক মারা যায়। তা তাদের জান কবজ করার দায়িত্ব কার থাকে? আজরাইল। আজরাইল ফেরেশতা নবীর থেকে ছোট না বড়? যে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তৈরি না করলে কুল কায়নাতে কোনো কিছুই তৈরি করতেন না আল্লাহ, সেই নবীর পাওয়ারটা যদি এত, মুসা নবীর পাওয়ারটা যদি এত বড় হয়, আর যাকে সৃষ্টি না করলে ও মুসা নবীকে সৃষ্টি করতো না, সেই নবীর পাওয়ার নাই, সেই নবী ভবিষ্যৎ কথা বলতে পারে না, গায়বী কথা বলতে পারে না। মুসা নবী বলে দিল আসে বসে বসে যে তোমার উম্মতরা কখনো পারবে না। ভাবতে অবাক লাগে এই সব বর্তমান যুগে আলেম ওলামাদের মতান্তর দেখে। তাহলে কি বোঝা গেল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনাকে ছোট ভেবে বোকা বানিয়ে দিল মুসা নবী, যে হে আল্লাহর হাবিব আপনি ফিরে যান। এইভাবে নবার মুসা নবী কথায় শিশু বাচ্চার মতন গেলেন আর এলেন। এটাকে আপনারা কি মানতে পারেন না মেনে নিয়েছেন না অন্তরে ঠাঁই দিয়ে দিয়েছেন? প্রকৃতপক্ষে যারা আশেকে রসুল তারা কখনো এই ধরনের কথা মানতে পারে না। তারপরে আরও বলা হয়েছে ওই মিরাজে যাবার রাত্রিতে জিবরিল ফেরেশতার মাধ্যমে ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল, যেটাকে গোদা বাংলায় বলা হয় সেনাচাক করা হয়েছিল। তাহলে এর আগে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বইটা যে নবী দুনিয়ায় আগমন করেছিলে, তো সেই নবীগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কারো সেনাচাক করেন নাই। আর এই নবীর সিনার মধ্যে, বুকের মধ্যে, অন্তরে এত ময়লা জমেছিল, হ্যাঁ, জিবরিল ফেরেশতার মাধ্যমে অপারেশন করিয়ে আবে জমজম পানি দিয়ে ধৌত করা হয়েছে। নাউজুবিল্লাহ।
যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দুনিয়ায় পাঠিয়েছেন, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে বলেছে, আমি নবী এবং তার পরিবারকে আমি পবিত্র করিয়ে পাঠিয়েছি। তাই কোরআন বলছে, অথচ হাদিস বলছে সেই নবী সিনা চাক করা হয়েছিল, অপবিত্র হৃদয়কে পবিত্র করা হয়েছে, আবে জামজাম পানি দিয়ে ধৌত করা হয়েছে। এটা আপনারা কীভাবে অন্তরে ঠাঁই দিবেন? আপনাদের মত, আমার বলার কথা বলে দিলাম, যতটা মানার দরকার মানবেন, আর ফেলে দিতে হলে ফেলে দেবেন। তা এই ধরনের হাদিস সেই ছোট থেকে আমরা শুনে আসছি, কিন্তু এখন কোরআন গবেষণা করে দেখা যাচ্ছে যে এই ধরনের যত হাদিস আছে সব বানোয়াটি হাদিস।